কয়েক মৌসুম ধরেই আলোচনা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি অবসরে যাবেন কবে। তবে ভারতের সাবেক এই অধিনায়ক কোনো কথাই গায়ে মাখছেন না। উল্টো মজার ছলে জানিয়েছেন, হুইলচেয়ারে থাকলেও তার দল চেন্নাই সুপার কিং তাকে খেলাবে। গতরাতে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামে চেন্নাই। 18তম আসরে মাঠে নামার আগে জিও স্টারকে ধোনি বলেছেন, সিএসকের হয়ে যতদিন ইচ্ছা খেলতে পারি, এটা আমার ফ্রাঞ্চাইজি, এমনকি আমি হুইলচেয়ারে থাকলেও তারা আমাকে নেবে। 2008 সালে নেতৃত্ব নিয়ে মুম্বাইয়ের সঙ্গে যৌথভাবে পাঁচবার চেন্নাইকে চ্যাম্পিয়ন করেছেন মহেন্দ্র সিং ধোনি। নেতৃত্বভার ছেড়ে দিয়ে এখন অবশ্য উইকেট রক্ষক হিসাবে খেলছেন ভারতের সীমিত সংস্করণে দুটি বিশ্বকাপ এনে দেওয়া এ অধিনায়ক। আগের মতো অবশ্য এখন সব ম্যাচে ব্যাটিংয়ে নামেন না তিনি, তবে শেষ দিকে কয়েকটা বল খেলার জন্য উইলো হাতে নামেন। তাতে 4 ছক্কা হাঁকিয়ে গত আসরেও সফল হয়েছেন তিনি। সর্বশেষ মৌসুমে 200 স্ট্রাইক রেটে 161 রান করেছেন, যার মধ্যে ছিল 13টি ছক্কা ও 11টি চার। এবার ধোনির কাছে তেমন কিছুই আশা করছেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। তিনি বলেছেন, 34 বছর বয়সে সে যা করেছে সত্যি অসাধারণ। গত 2 বছর ধরে আমাদের কিছু নির্দিষ্ট শক্তির দিকে অনুসরণ করে আসছে, তাই আমার মনে হয় এবারও তেমন কোনো পরিবর্তন আসছে না। আশা করি সে এভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ ইনিংস খেলে যাবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.